আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো টনসিল অপারেশনের পর কি কি খাবার খাওয়া যাবে আর কি খাওয়া যাবে না। সহজভাবে বলতে গেলে টনসিল অপারেশনের পর কি কি খাওয়া যাবে না, তার মধ্যে হচ্ছে শক্ত কোনো খাবার খাওয়া যাবে না, ঝাল বা অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাওয়া যাবে না, আর হচ্ছে গরম খাবার একদমই খাওয়া যাবে না, কারণ গরম খাবার খেলে ভ্যাসোডাইলেশন হয়, ফলে ব্লিডিং হতে পারে। সো খাওয়া যাবে না হচ্ছে শক্ত খাবার, ঝাল বা মশলা জাতীয় খাবার আর হচ্ছে গরম খাবার, এগুলো একদমই খাওয়া যাবে না। এখন তাহলে কি কি খাওয়া যাবে? এক কথায় বলতে গেলে টনসিল অপারেশনের পর লিকুইড বা তরল জাতীয় খাবার খেতে হবে। অর্থাৎ সব খাবারই খাওয়া যাবে, যেমন ভাত, ডিম, মাছ সব কিছুই খাওয়া যাবে, কিন্তু এগুলো তরল করে খেতে হবে। অর্থাৎ যেমন ব্লেন্ডারে ব্লেন্ড করে খাওয়া যাবে। আর যেমন এ জাতীয় খাবার আছে যেমন ঝাউ, কিন্তু শুধু ঝাউ খেলে পুষ্টির অভাব ঠিকভাবে পূরণ হবে না। এজন্য ঝাউয়ের ভিতর ডিম বা মাছ এগুলো এরকম পুষ্টিকর খাবার মিশিয়ে তারপরে খেতে হবে। আর যদি এরকম পুষ্টিকর খাবার কম খাওয়া হয় তাহলে হিলিং ঠিকভাবে হবে না। সুতরাং টনসিল অপারেশনের পর এই তরল জাতীয় খাবার 3 সপ্তাহ ধরে খেতে হবে। 3 সপ্তাহের মধ্যে কোনো ধরনের শক্ত, ঝাল এবং হচ্ছে গরম জাতীয় খাবার খাওয়া যাবে না। 3 সপ্তাহ একদম পুঙ্খানুপুঙ্খভাবে এই নিয়ম ফলো করতে হবে। এরপরে অনেকের প্রশ্ন থাকে যে কমলা জাতীয় খাবার খাওয়া যাবে কিনা। আমরা জানি যে কমলা জাতীয় খাবারে অ্যাসিড থাকে, তো এর কারণে গলা একটু জ্বলতে পারে বা অপারেশনের জায়গায় একটু জ্বালাপোড়া করতে পারে। সো যদি এটা সহ্য করতে পারে তাহলে খেতে পারবে, আর যদি সহ্য করতে না পারে তাহলে খাওয়ার দরকার নেই। আর অপারেশনের পর বাসায় সবসময় আইসক্রিম বা হচ্ছে ঠান্ডা পানি বা দধি এগুলো সবসময় রাখতে হবে, কারণ অপারেশনের পর যে কোনো সময় সামান্য রক্তক্ষরণ হতে পারে। সো যখনই একটু রক্ত আসবে তখন হচ্ছে ঠান্ডা পানি দিয়ে একটু গড়গড়া করতে হবে অথবা আইসক্রিম খেতে হবে। ফলে 30 মিনিটের মধ্যে এটা ভালো হয়ে যাবে। যদি 30 মিনিটের মধ্যেও ব্লিডিং বন্ধ না হয় তাহলে হচ্ছে অতি দ্রুত নিকটস্থ হাসপাতালে যেতে হবে। এই খাবারের এই নিয়মগুলো ভালোভাবে ফলো করতে হবে।